তাহলে আপনার একটা ফোনের সঙ্গে একটা ফোন ফ্রি একদম। আপনি কিন্তু থাইল্যান্ড যাবার কিন্তু একটা ট্যুর আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনাকে আমাদের তরফ থেকে একটা স্পিন দেওয়া হবে, যেটা আপনি 1 লাখ টাকা অবধি ফার্স্ট পুরস্কার। এবং
কি ভাবছেন, হাতে টাকা নেই, ইচ্ছা আছে এই পুজোয় নতুন মোবাইল নেওয়ার? কোনো চিন্তা নেই, কোনো টাকা পয়সা ছাড়াই পেয়ে যাবেন আপনার পছন্দের মোবাইল। আর এই ধামাকা অফারটা নিতে গেলে আপনাকে আসতে হবে সাইফুল টেলিকম। হাতে গোনা আর মাত্র কয়েকদিন, আর তারপরেই বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। এই পুজোর সেরা অফার নিয়ে চলে এলো সাইফুল টেলিকম, যেটি অবস্থিত আছে রানীহাটি বেলতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে। ব্র্যান্ড নিউ কোনো মোবাইল নিলেই পেয়ে যাবেন একটি মোবাইলের সঙ্গে একটি ফ্রি। ক্যাশ বা ফাইন্যান্সে মোবাইল নিলে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যেতে পারেন 1 লক্ষ টাকার পুরস্কার এবং থাইল্যান্ড যাওয়ার সুযোগ, এবং যে কোনো মোবাইলের সঙ্গে রয়েছে আকর্ষণীয় গিফট। তাহলে আর ভাবছেন কি, আজই চলে আসুন রানীহাটি বেলতলার সাইফুল টেলিকমে। বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV।
এটা সাইফুল টেলিকম থেকে নিলাম। এটা আমার ক্রেডিট কার্ডে একটা অফার ছিল, সেই অফার দিয়ে এটা দাঁড়িয়েছে 31,000 টাকা। অরিজিনাল দাম হচ্ছে এটা 33,000 টাকা। আমি 2,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি আমার ক্রেডিট কার্ড থাকার জন্য। আর সাইফুল টেলিকমে আমাদের অনেক দিনের চেনাশোনা, খুব ভালো দাদা, ব্যবহার খুব ভালো। আর এখান থেকে আমি অনেক বন্ধুবান্ধবকে ফোন নিয়েছি, আর আমি নিজেও নিলাম।
কোন জায়গায় অবস্থিত এই দোকানটা?
রানিহাটি
দাদার রেসপন্স কীরকম, ব্যবহার?
খুবই ভালো দাদা। আগেও আমি ফোন আমার বন্ধুবান্ধবদের দিয়েছি, আর যে আমিও নিলাম, খুব ভালো ব্যবহার, খুব ভালো।
বলুন,
তা আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপুজোর, তা এই দুর্গাপুজোয় সাইফুল টেলিকমের থেকে কী কী অফার আছে যদি একটু বলেন।
আমাদের প্রতিটি ফোনে কেনাকাটির সঙ্গে আমাদের তরফ থেকে আকর্ষণীয় গিফট আছে। এবং আপনি আমাদের তরফ থেকে যেটা বেস্ট, যদি আপনি কোনো ব্র্যান্ডের যদি ফোন কেনেন তাহলে আপনার একটা ফোনের সঙ্গে একটা ফোন ফ্রি একদম। আপনি আর আপনার আর একটা অফার যেটা আছে আমাদের ফোনের সঙ্গে, আপনি কিন্তু থাইল্যান্ড যাবার কিন্তু একটা ট্যুর আপনি পেয়ে যাবেন। এবং আরও একটি অফার আপনাকে বলে দিই, যদি কোনো নতুন যদি কোনো ফাইন্যান্স করেন এবং ক্যাশ দিয়েও যদি কেনেন, তাহলে কিন্তু আপনাকে আমাদের তরফ থেকে একটা স্পিন দেওয়া হবে, যেটা আপনি 1 লাখ টাকা অবধি ফার্স্ট পুরস্কার এবং এছাড়াও মানে ওর সঙ্গে স্পিনের মাধ্যমে দেওয়া হবে, যেটা আপনি একটা নতুন মোবাইল তুলতে পারবেন, যার মূল্য 25,000 টাকা। আপনি লাভবান হতে পারেন। তো
প্রশ্ন করছি না, বলে দিন ওটা।
হ্যাঁ, আর একটা অফার আপনাকে বলে দিচ্ছি যে আপনি যদি ভাঙা মোবাইল নিয়ে আসেন, যদি খারাপ মোবাইল নিয়ে আসেন, আমাদের কিন্তু এক্সচেঞ্জ নতুন মোবাইল নিয়ে যাবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নতুন মোবাইল নিয়ে যাবেন। এছাড়াও আমরা দিচ্ছি জিরো ইন্টারেস্টে মোবাইল দিচ্ছি, যেখানে আমাদের বাজাজ, টিভিএস বা বিভিন্ন ফাইন্যান্স আমাদের রয়েছে, সেখান থেকে আপনি জিরো ইন্টারেস্ট পেয়ে যাবেন, 12 মাসের কিস্তি পেয়ে যাবেন এবং লং লং স্কিম যদি চান তাহলে কিন্তু সেটাও আপনি পেয়ে যাবেন।
সেগুলো নিতে গেলে কোথায় আসতে হবে?
এখানে নিতে গেলে আপনাকে সাইফুল টেলিকম, যেখানে আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলতলা বাস স্ট্যান্ড, যেখানে আপনি দেখতে পাবেন, এইটাই আমাদের অ্যাড্রেস।
না পারো।
চুলফুল আমার ঠিক নেই কিন্তু।
না, সমস্যা নেই। মোবাইলের পিছনটা একটু দেখান।
ডিফারেন্স করবে যেন।
দাদা, সাইফুল টেলিকমের এই যে রিপেয়ারিং সব, এখানে মূলত কোন কোন জিনিসের স্পেসিফিক রিপেয়ারিং হয়?
যে কোনো dead phone, display change, battery change, যা কিছু মোবাইলের প্রবলেম হয় সবই এখানে করা হয়। আবার দাঁড়িয়ে থেকে করানো হয়।
আচ্ছা।
আপনাকে টাইম দেওয়া হয় না যে কালকে আসুন কি দুদিন পর আসুন, যা কিছু হয় আমাদের সামনে দাঁড়িয়ে থেকেই হয়ে যায়।
আচ্ছা, এইগুলো করতে গেলে কোথায় আসতে হবে?
এইগুলো করতে গেলে শুধুমাত্র সাইফুল টেলিকমেই আসতে হবে।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল, হ্যাঁ, আমি এই দোকানের ওনার।